আয়াতের অর্থটা পড়ার পরেই মাথায় নিবেন আল্লাহ এই আয়াতের মধ্যে কি করতে বলছে অথবা কি নিষেধ করছে। কথা বুঝতে পারছেন? আমি কিন্তু ওই যে কুরআন বোঝার নীতিমালা বলতেছি। দেখেন আল্লাহ বলেন সূরা ফাতিহা, প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহ। এটা হলো আল্লাহর একটা করণীয় বিষয়। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাহলে প্রশংসা করবেন কার? আল্লাহ। এটা একটা করণীয় বিষয়। এমনি নেতারে দেখা হইলে বলবেন আজকে বক্তৃতাটা খুব ভালো দিছেন, এইটা প্রশংসা না, এটাকে বলে মাদহ। মাদহম শব্দের অর্থ এবং প্রশংসা। এটা কোনো কোনো সময় বালা, কোনো সময় খারাপ। আজকে শরীর বালা, হুজুরের বক্তব্য দিছে বালা, কালকে হুজুরের মন খারাপ, বক্তব্য ভালো হয় নাই, হইতে পারে। কিন্তু আল্লাহর ব্যাপারে হইল আলহামদুলিল্লাহ, হামদ হইল এরকম বিষয়, আপনি জেনে বুঝে না জেনে যেইভাবেই হোক আল্লাহ প্রশংসা করতেই হবে। এই জন্য আল্লাহ ওই আয়াতের মধ্যে বলছেন ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহর কোন কোন নিয়ামত স্বীকার করবা, যেখানে হাত দিবা ওইখানেই তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আর ওই শুকরিয়া আদায় করবেন কি বলে? আলহামদুলিল্লাহ। আল্লাহ শিখাই দিয়েছেন। তাহলে প্রশংসা করতে হবে কার? তাহলে সূরা ফাতিহার প্রথম আয়াতে করণীয় বিষয় আল্লাহ বললেন সমস্ত প্রশংসা কার? আল্লাহ। এরপরে আল্লাহ বললেন ইবাদত করতে হবে একমাত্র কার? আল্লাহ। এবং সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। হলো করণীয় বিষয়। কি বলছেন? ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমার ইবাদত করি। সুতরাং এই ইবাদতটা শুধুমাত্র সালাতে, মসজিদে, খুতবায় এরকম না হইয়া এইটা বাড়িতে, ঘরে, সমাজে, রাষ্ট্রে এবং বিশ্ব পর্যন্ত সাহায্য সবসময় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর ইবাদত সব করতে হবে কার? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো ইবাদত কেউ করে এরকম আছে নাকি? নাই, একবারেই নাই। বহুত ইবাদত করে, পীর সাহেবের ইবাদত করে এরকম মুরিদান আছে, আছে না? নেতার ইবাদত করে এরকম কর্মী আছে, আছে না? আছে কি না? কার আপনার কি বলে ওই আদর্শ বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করেন, কার আদর্শ বাস্তবায়ন করার জন্য স্লোগান দেন, এই স্লোগানের নাম নেওয়া যাবে না, নাম নিলে চাকরি থাকবে না। আমি শুধু বলি একমাত্র আদর্শ বাস্তবায়িত হবে কার, এটা বলেন। একমাত্র আদর্শ বাস্তবায়িত কার? এর বাইরে আপনি যদি অন্য কারো আদর্শ বাস্তবায়ন করার স্লোগান দেন, অন্য কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করার স্লোগান দেন, আপনার ইমান থাকবেই থাকবে না, নিজে চিন্তা ভাবনা করে দেখেন। কথা পরিষ্কার? রাজনৈতিক কথা বলি নাই, কোরআন থেকে বলছি। আপনার মতের বিপক্ষে যাইতে পারে, কিন্তু কোরআনের সাথে মিলিয়ে দেখুন কথা ঠিক না বেঠিক। তাহলে একমাত্র ইবাদত করবো কার? সাহায্য চাইবো কার কাছে? এটা হলো একটা করণীয় বিষয়। আরেকটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবসময় সরল সঠিক পথ পাওয়ার জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এগুলো হলো করণীয় বিষয়। সূরা ফাতিহায় আল্লাহ এই তিনটা করণীয় বিষয় বলছেন।
এই তিনটা কাজ মনে রাখবেন। বর্জনীয় বিষয় বলছেন দুইটা, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমারই ইবাদত করি। তাহলে যদি তোমারই ইবাদত করি আর মাঝে মাঝে যদি তোমার ছাড়া অন্য কারো ইবাদত করি, তাহলে এটা করা যাবে? তাহলে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এটা হলো বর্জনীয় দিক। আমাদের অবস্থা হচ্ছে এরকম, আল্লাহ যেন খুশি হয়, শয়তান যেন বেজার না হয়, এরকম অনেক কাজ করি, আমি সহ আমরা অনেকে করি, করি কিনা? আল্লাহ যেন খুশি থাকে, শয়তান যেন বেজার না হয়। এখন যদি আল্লাহ খুশি হয় তাহলে শয়তান বেজার হবে, আর শয়তান যদি খুশি হয় তাহলে আল্লাহ বেজার হবে। কাজ করার ক্ষেত্রে চিন্তা করতে হবে, আমি যে কাজটা করব এতে আমার আল্লাহ খুশি না শয়তান খুশি, এতে আমার আল্লাহ বেজার না শয়তান বেজার। আমরা অধিক হারে শয়তানকে বেজার করে দিব, অধিক হারে আল্লাহকে খুশি করব। তাহলে দুইটা নীতিমালা বললাম, আয়াত পড়বেন, করণীয় কি বর্জনীয় কি তালাশ করবেন, কাজ করবেন, চিন্তা করবেন আমার এই কাজে আল্লাহ খুশি না শয়তান খুশি। আর চোখের মধ্যে যেই চশমা আছে আমাদের, এই চশমার কথা বলি নাই, যেটা দিয়ে আমরা দেখি, এক চোখে কোরআন এক চোখে হাদিস, এই দুই চশমা দিয়ে দেখবেন। সমাজের চশমা দিয়ে যদি দেখেন তাহলে দেখবেন এই মৌলবীর কথা বলেন না, ওই হুজুরের কথা বলেন না, ওই লোকের কথা বলেন না। কারণ কি? সমাজের মানুষ এটা পছন্দ করে না, এরা এই কাজটা করছে ওই কাজটা করছে। সমাজের চোখ দিয়ে মানুষকে দেখেন না। কি চোখ দিয়ে দেখবেন? কোরআন এবং হাদিসের চোখ দিয়ে দেখবেন। আমার খুব নিকটে এক আত্মীয়, উনি তালাক প্রাপ্তা। ঘটনাক্রমে উনি একটা ছেলেকে পছন্দ করে বিয়ে করা ফেলাইছে। এটা করার কারণে তার ভাইয়েরা এই পরিমাণে উত্তেজিত হয়েছে, এই পরিমাণে তার মাইরে ফেলামো, ইজ্জত দিয়া ফেলেছে, এই করছে সেই অনেক কিছু। আমি গিয়ে বললাম, থামেন, আপনার এই বোনকে তো আর আগে গিয়ে দেওয়া দরকার ছিল, দেন নাই কেন? আপনার নিজেদের দায়িত্ব অবহেলা করছেন, এটার জন্য রেডি হন শাস্তি পাওয়ার জন্য। বিয়েটা কেন দেন নাই? আগেই বিয়ে দিয়ে দিতেন। তো এখন আপনি কি বলেন? আমি বলি সে যা করছে সব শরীর সম্মত করছে, এখন তারা ডাইকা না সুন্দর করে খাওয়াইয়া জামাই এখন দিয়া এরপরে আমি নিজে গিয়া পরে একটা রুম রেডি করে দিয়ে আসছি যে এখানে থাকো। কারণ যদি কোনো মহিলা তালাকপ্রাপ্ত হয় তাহলে সে গার্জিয়ানের অনুমতি ছাড়া নিজের বিয়ে নিজে বসার ক্ষমতা রাখে। এটা কোরআনের বিধান না? তাহলে আপনি কোরআন দিয়া দেখেন, সমাজ দিয়া দেখেন না। যদি সমাজ দিয়া দেখেন তাহলে আপনি নিজেও গুমরায় পড়বেন, যাদেরকে দেখতেছেন তাদেরকেও আপনি ভালো চোখে দেখতে পারবেন না। এই জন্য আপনাকে দেখতে হবে কি চোখ দিয়া? কোরআনের চোখ দিয়া। তাহলে একটা নীতিমালা বললাম, কোরআনে করণীয় এবং বর্জনীয়। আরও অনেক বিষয় আছে, সবগুলো তো বলা গেল না, আপনার জানা দরকার আছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কারা কারা জাহান্নামে যাবে, কারা কারা জান্নাতে যাবে। আপনারা যদি বলি আল্লাহ বলছেন জান্নাতে কারা কারা যাবে, এরকম 10 জন ব্যক্তির নাম বলেন, সবাই বলতে পারবেন? পারবেন সবাই?
জাহান্নামে যাবে এরকম একটা ঘোষণা শুনেন। এটা হলো সূরা জিন 32 নম্বর সূরা 23 নম্বর আয়াত। আমার কোনো বিষয়ে আলোচনা করতে দিলে সময় দিবেন 2 ঘন্টা, আর একটা বিষয়ের উপরে দিবেন অন্তত 4 দিন, তাহলে কিছু কথা বলা যাবে। কারণ এগুলো সব যা বলতেছি প্রত্যেক বিষয়ের মাথা থেকে এক লাইন এক লাইন করে। যে ছোটবেলা গান গাইতো না, পুরোটা পারে না, প্রত্যেক গানে কইলে 2 কলি পারে, যে 2 কলি করে গাইয়ে গেলাম, সবটা কিন্তু বলি নাই। সবটা যদি বলি প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে খুতবা দরকার, এই জন্য সংক্ষেপে বললাম। চিরকাল জাহান্নামে থাকবে, তার আর বাইরে করে আনতে পারবেন না। তো এখন আমলের দ্বারা আপনি তো রফুল আদান করেন, জোরে আমিন বলেন, সূরা ফাতিহা পড়েন, টাকনুর উপরে কাপড় পরেন, লম্বা দাড়ি আছে, টুপি আছে, সব সুন্নাহ পালন করেন, জাহান্নাম যে ওয়াজিব হয়ে বসে রয়েছে আপনি খবরই জানেন না। লাভ কি বলেন? কথা বুঝেন নাই? জাহান্নাম বহুত আগে কিনা হয়ে গেছে, এখন ওইটার উপরেই আসেন, কিন্তু বাকি এমন সব ঠিক আছে না, আপনি কইতেই পারবেন না জাহান্নামে যে আপনার টিকিট কাটা হয়ে গেছে। এর মধ্যে একটা শোনেন, 32 নম্বর সূরা 23 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাহ তাআলার বাণী পৌঁছানো এবং তার প্রচার করাই হলো আমার কাজ। এটা আল্লাহ নবীরে আল্লাহ শিখাই দিয়েছেন যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে, অমাইয়াসিল্লাহ রাসূলাহু, যে আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে, ফাইন্নাল্লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তার জন্য জাহান্নামের আযাব খালিদিনা ফিহা আবাদা, তারা ওইখানে চিরকাল থাকবে। কি বলছেন? কার বিরুদ্ধাচরণ করলে? আল্লাহর বিরুদ্ধাচরণ করলে। আর কার? আপনি জোরে আমিন বলেন, এই জন্য যে বিরুদ্ধাচরণ করে, এটা কি আপনার বিরুদ্ধাচরণ? এটা শিখাইছিল কি? কথা বলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহার পরে কি বলতে হবে? আমিন বলতে হবে। আপনাদের গালিগালাজ করে, গালিগালাজ মতো করে কারে? জাহান্নাম যে কিনা ফেলাইছে এটা বুঝে না, জাহান্নাম যে কিনা হয়ে গেছে এটা সে বুঝে না, জানেও না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। এমন আরো অনেক বিষয় আছে। আপনি মনে করতেছেন আমি তো আহলে হাদিসের বিরুদ্ধে আচরণ করতেছি, অমুক শায়েখের বিরুদ্ধে আচরণ করতেছি, কিন্তু না, আপনি আহলে হাদিসের বিরুদ্ধে কথা করতেছেন না, শায়েখের বিরুদ্ধে কথা বলতেছেন না। শায়েখ বলতেছে নবীর কথা, আপনি বিরুদ্ধে আচরণ করতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর আল্লাহ বলছেন যে নাকি আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করবে, নবী মুহাম্মদকে অমান্য করবে, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। কয়দিন থাকবে? 6 মাসের জেল। খালিদিনা ফিহা। এরকম খালিদিনা ফিহা দিয়া কিছু আয়াত আছে, ওইটা দেখবেন জাহান্নাম কিনা হয়ে গেছে গা। কিন্তু এ লোকে মনে করতেছে জান্নাতে যদি আমি না যাই তাহলে এই পৃথিবীর কেউই যাইতো না, আমি জাহান্নামে সবার আগে যাব। এরকম লোক আছে না নাই? এগুলো খুঁজে বার করবেন। আরেকটা হলো যে নাকি মিরাজ, অর্থাৎ আল্লাহ বলছেন তিনকা হুদুদ আল্লাহ, মিরাজের আয়াত বর্ণনা করে সূরা নেসায় প্রথম থেকে কয়েকটা আয়াতে কে কতটুকু পাবে বর্ণনা করে আল্লাহ বলেন এটা হলো আল্লাহর সীমারেখা, যে নাকি আল্লাহর এই সীমারেখা নিয়ম মাফিক কাজ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
জান্নাতুন তাজরি জান্নাতুন আনহার খালিদিনা ফিহা জালিকাল ফাউজুল আজিম, এটা হলো তার সর্বশ্রেষ্ঠ সফলতা, সে জান্নাতে যাবে। আর যে নাকি এই সীমারেখা অতিক্রান্ত করবে, আল্লাহ তাআলাকে তাকে প্রবেশ করাবেন কি নারুন খালিদিনা ফিহা, জাহান্নামে, এবং সে সেখানে চিরস্থায়ী থাকবে। কে বলছেন? তো যারা যারা নাকি মায়ের ঠকায়া পোলারে জায়গা দিয়া মনে করেন বড় জুব্বা পইরা প্রথম কাতারে নামাজ পড়তেছে, তারা কি মনে করতেছে যে আমি কিন্তু জান্নাতে যাবই, কিন্তু আল্লাহ তো তারা সার্টিফিকেট আগে দিয়ে দিছে, সে জান্নাতে যাবে না। কে ঘোষণা দিছে এটা? আল্লাহ। আমরা যদি থাকি সংশোধন করে নেব ইনশাআল্লাহ, মানার এবং বোঝার তৌফিক দান করুক। এই ব্যাপারে আর অনেক বিষয় আছে। আপনি এই যে সম্পদের অংশীদারিত্ব হবেন, আপনি মনে করেন পুরাটা মসজিদে দিয়ে দেবো, পুরাটা মাদ্রাসায় দিয়ে দেবো, দিতে পারবেন না। অনেক মা বোনরা আছেন, বাপের বাড়ির সম্পদ কেমনে আনি, স্বর্ণের কথা কেমনে আনেন, মানে আল্লাহর বিধান, আপনাকে এটা আনতেই হবে। আপনি বড় জোর পারবেন তিনের এক অংশ ছেড়ে দেওয়ার জন্য, কারণ এটা আল্লাহকে আপনাকে কি করছেন, সুযোগ দিচ্ছেন। আপনি যদি এটা না নেন, আপনার অবর্তমানে এই সম্পদের মালিক হবে কে? আপনার ছেলে, আপনার মেয়ে। এই ছেলে মেয়ে যে আপনি ঠকাইবেন, এটার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। এরকম আর অনেক বিষয় আছে, আর অনেক বিধান আছে, একটা বললাম। এরপরে যে নাকি পিতামাতার অবাধ্য হবে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করতে হবে। যে পিতামাতার অবাধ্য হবে তার ঠিকানা কোথায়? জাহান্নাম কিনা হয়ে গেছে না, কিন্তু সে মনে করতেছে আমি প্রথম কাতারে মুসল্লি, জান্নাতে আমিই যাব। এরকম জান্নাত কিনা হয়ে গেছে এরকম অনেক লোক আছে। এটা আয়াত থেকে খুঁজা, কোরআন থেকে খুঁজা বার করে বার করে আমাদেরকে দেখতে হবে। আরো বলবো না কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? শেষ করে দিই আর 2 মিনিট। এরপরে আল্লাহ কাদেরকে ভালোবাসেন, এরকম আয়াত আছে প্রায় 8-10টা। এর মধ্যে একটা হইলো যারা নাকি অনুগ্রহশীল তাদেরকে আল্লাহ ভালোবাসেন। হ্যাঁ, আল্লাহ ভালো, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুহসিনিন, যারা নাকি অনুগ্রহশীল আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আর অন্য জায়গায় বলছেন ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা নাকি পবিত্রতাকারী তাদেরকে আল্লাহ ভালোবাসেন। ইউহিব্বুল তাওয়াবিন, যারা তওবাকারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এরকম আল্লাহ যাদেরকে ভালোবাসেন এই আয়াতগুলো খুঁজে বার করবেন। আল্লাহর ভালোবাসার যে কাজগুলো আছে এগুলো বেশি বেশি করবেন। আল্লাহ আমাদের মানার তৌফিক দান করুন। আল্লাহ কাদেরকে ভালোবাসেন না জানেন? জানতে হবে। আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। ইন্নাল্লাহ লা ইউহিব্বু মুতাদিন, যারা নাকি সীমা লঙ্ঘনকারী তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। সীমা লঙ্ঘনের তাফসীরটা পড়ে দেখবেন, সীমা লঙ্ঘনের এরকম জিনিস, এটা হলো সীমা। এই সীমা আবার কারো মেয়ের নাম মনে করেন না, এটা হলো সীমা রেখা। এটা এই পাশে যদি যান তাহলে সীমা অতিক্রম করলেন, এই পাশে আসলে সীমা অতিক্রম করলেন। এটা সূরা রহমানে বলা আছে, আল্লাহ তাতগাউ ফিল মিজান, তোমরা মিজানকে এদিকে ওদিকে কইরো না। আগে অর্থ বুঝতাম, মিজান মানে হলো পাল্লা, মানে ওজনে কম যেন এটা বোঝাইছে, আসলে বিষয় এরকম না। আপনি যেখানে যেই কাজে আছেন ওইখানেই শরীয়তের যে বিধান আছে এই বিধানকে কমাইতেও পারবেন না, বাড়াইতেও পারবেন না। এই সীমারেখা যে অতিক্রম করবে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না।
এরপরে যারা দাঙ্গা হাঙ্গামা করে, আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা ফাসাদকারীদেরকে পছন্দ করেন না। এরকম আল্লাহ যাদেরকে পছন্দ করেন না, এই আয়াতগুলা খুঁজে বার করে দেখবেন এর মধ্যে আপনি আমি আছি কিনা। কষ্ট হইতেছে? হিসাব করে দেখেন। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের শেষ দিকে আইসা 10,000 1001 জন যাবে না, 1001 জন জান্নাতে যাবে। এই কথা শোনার পরে বলেন কি, সবাই তো জান্নাতে যাইতেছে, সবাই জান্নাতি, মনে মনে চিন্তা করে দেখছে। এবারে আয়াত দিয়ে আপনি একটু সার্চ দিয়ে দেখেন, দেখবেন প্রত্যেকটা গুণের 5-6টা করে আমার ভিতরে আপনার ভিতরে আছে। তো জান্নাতে যাবো কি করে বলেন? এগুলা অর্জন করতে হবে। এরপরে আল্লাহ যাদেরকে ক্ষমা করবেন না, এর মধ্যে 1 নম্বর কোনটা বলেন তো? কাদেরকে ক্ষমা করবেন না? 1 নম্বর বলেন, এটা আপনারা জানেন, বলেন। হ্যাঁ, শিরিক করলে, এটা হলো সবচেয়ে বড় পাপ। আচ্ছা, সবচেয়ে বড় পাপ কোনটা এটা বলেন তো? সবচেয়ে বড় পাপ আইনের কথা। সবচেয়ে বড় পাপ কি? সবচেয়ে বড় পাপ হলো কোরআন না জানা। শিরিক করলে যে আপনার গুনাহ খাতা মাফ হবে না, আল্লাহর সাথে শিরিক করলে যে আপনি জাহান্নামে যাবেন, শিরিককারী যে আল্লাহ ক্ষমা করবেন না, এটা জানছেন কই? জানছেন কই বলেন? তাহলে প্রথম বড় অপরাধ হলো কোরআন না জানা। আপনি বলেন কোরআন না জানা মুসলমান ছাড়া হ্যাঁ কোরআন জানবে না কেন? এটা সকলের জন্য গ্রন্থ। এইবার দেখেন আরেক বিষয় আসছে, আল্লাহ তাআলা অনেকগুলো আয়াতে বলছেন ইয়া আইয়ুহান নাস। নাস মানে হলো কি? মানুষ। এখানে আপনি মুসলিম হিসেবে মানুষের অন্তর্ভুক্ত, ওই যে একজন লোক যে নাপিতের কাজ করে হিন্দু, সেও মুসলিম মানুষের অন্তর্ভুক্ত, আরেকজন লোক যে প্রফেসর, সে যে খ্রিস্টান, সেও মানুষের অন্তর্ভুক্ত। সুতরাং মানুষ হিসাবে আপনাকে আগে শুনতে হবে আল্লাহ কি বলছেন। এরপরে আবার আল্লাহ অন্য জায়গার মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, আমার ইমানদার দাবিদার, ইমানদারদেরকে 57টা আয়াতের উপরে আল্লাহ তাআলা কথা বলছেন। ওইগুলো প্রত্যেকটা বাইর করে দেখেন, এরপরে দেখেন এই বিধানের মধ্যে আমি আছি কি নাই। আমার কথাগুলো একটু কড়া হয়ে গেছে, আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আরো অনেক বিষয় ছিল আজকে বলা গেল না। আল্লাহ যাদেরকে ক্ষমা করবেন না, আল্লাহ যাদেরকে হেদায়েত করবেন, আল্লাহ যাদেরকে হেদায়েত করবেন না। এরপরে আর আল্লাহ কাদের সাথে আছেন, এই বিষয়গুলো আরো গভীরভাবে আরো অনেক বিষয় আছে, এগুলো আমাদেরকে জানা দরকার। এই জন্য চলেন আমরা কোরআন একটা অর্থ সহ কিনা বাসায় নিয়ে সবাই পড়ার চেষ্টা করি। সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? যাদের কোরআন নাই, অর্থসহ কোরআন নাই, একটা করে অর্থসহ কোরআন কিনবেন, কিনা অর্থসহ পড়া শুরু করবেন। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আমি কোরআন হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করছি। আল্লাহ যেন আমার নিজেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন এবং আপনারা যেন আমল করতে পারেন সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সকলকে দান করেন। বিশেষ করে মা বোনদের বিষয়ে কিছু কড়া কথা বলছি, আপনাদেরকে আমলের উদ্দেশ্যেই বলছি, আমল করার চেষ্টা করেন। জুমায় আসেন, খুতবা শোনেন। নারীদের জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রসুল খুব সহজ কথা বলছেন, খুব সহজ কথা বলছেন, তাই না? কি বলছেন? সে কি করবে? সালাত আদায় করবে, স্বামীর আনুগত্য করবে, আর সংসারে যাবতীয় কাজকাম করবে, সে জান্নাতে যাবে। কাজ হইল কম, আপনাদের অধিকার বেশি, দায়িত্ব কম। তো আপনাদের দায়িত্ব পালন করা দরকার নাই, অধিকার বেশি, অধিকার ভোগ করেন আর স্বামীর আনুগত্য করেন আর জান্নাতে যান।
যদি এটা চান তাহলে সিলেবাস খুব সহজ আপনাদের। আল্লাহ আপনাকে আমাকে মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা।